একটি বর্গাকার মাঠের, ভালো করে বোঝো, একটি বর্গাকার মাঠ, খুব ভালো খবর, মাঠের বাহুর দৈর্ঘ্য পঁচিশ মিটার। বাহু বর্গক্ষেত্রে প্রত্যেকটা বাহু সমান হয়, জানি বর্গক্ষেত্রে প্রত্যেকটা বাহু সমান হয়, তাহলে বাহুর দৈর্ঘ্য পঁচিশ মিটার, ঠিক আছে, এই পর্যন্ত ক্লিয়ার। হলে ক্ষেত্রফল কত আর, এই আরটা দেখছি এখানে, যেটা আগে দেখিনি, এই আরটা হচ্ছে একটা একক, এটা জানতে হবে, নতুন শেখানো হবে আজকে, ভালো করে বুঝবে। এবং পরিসীমা নির্ণয় করো। পরিসীমা তো নর্মাল ভাবে পারবো, সূত্র সাহায্যে বসিয়ে চার গুণ বাহু করে চার গুণ পঁচিশ করলে পরিসীমা হয়ে যাবে একশো মিটার, সে তো আমরা মুখে মুখে করে ফেলতে পারি। কিন্তু ক্ষেত্রফল কত আর সেটা কীভাবে করতে হবে, ভালো করে এই জায়গাটা বোঝো। দেখো করছি, আমার সাথে করো। তাহলে লেখো, বাহুর দৈর্ঘ্য সমান পঁচিশ মিটার, অতএব ক্ষেত্রফল সমান, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র তোমরা জানো, বাহু গুণ বাহু ব্র্যাকেটের বাইরে বর্গ একক। খুব সচেতনভাবে বর্গ একক লিখতে হবে, বর্গ মিটার লিখলে শূন্য পাবে, যেহেতু এটা সূত্র লেখা হচ্ছে। পঁচিশ গুণ পঁচিশ ব্র্যাকেটের বাইরে বর্গ মিটার, পঁচিশ পঁচিশ গুণ করলে তোমরা জানো বর্গের নামটা ছশো পঁচিশ বর্গ মিটার। এই পর্যন্ত আমরা জানি স্যার, বেরিয়ে গেল স্যার ক্ষেত্রফল, ঠিক এই পর্যন্ত সবাই আমরা জানি, ইয়েস অর নো? কিন্তু কিন্তু এবার বলেছে আর, আর এর জায়গাটা ভালো করে বুঝবে, আর একটা একক, সব কথা বলে দিচ্ছি, কোনো প্রশ্ন থাকবে না, এমন ভাবে বলা বোঝানো হচ্ছে। বর্গ মিটার, প্রত্যেকটা কথা কোন দিয়ে শুনবে, বর্গ মিটার থেকে আর করতে গেলে, যার মনে থাকবে না খাতা লিখে নেবে, বর্গ মিটার থেকে আর করতে গেলে, আবার বলছি অনলি বর্গ মিটার থেকে আর করতে গেলে একশো দিয়ে ভাগ হয়। বর্গ মিটার থেকে আর করতে গেলে একশো দিয়ে ভাগ হবে, তখন আর হয়ে যাবে, বর্গ মিটার থাকবে না, তখন হয়ে যাবে ছয় দশমিক দুই পাঁচ আর। কানের মধ্যে ঢোকাবে, বর্গ মিটার থেকে আর করতে গেলে, আর এককে নিয়ে যেতে গেলে একশো দিয়ে ভাগ হবে। আর এবার যেটা বলছি, আর যদি কোনো অঙ্কে এরকম আর থাকে, কোনো একটা অঙ্কে ধরো দেওয়া আছে ক্ষেত্রফলে আর দেওয়া আছে, এই আর থেকে বর্গমিটার করতে গেলে তখন স্বাভাবিকভাবে একশো দিয়ে কি হবে, গুণ হবে।
তাহলে হয়ে গেল কত? ছশো পঁচিশ বর্গমিটার। পরিষ্কার কথা একদম। আবার বলছি, বর্গমিটার, এই বর্গমিটার, এই বর্গমিটার একক থেকে যদি প্রশ্নে আর চায়, আর এককে নিয়ে গেলে একশো দিয়ে ভাগ হবে, অনলি বর্গমিটার থাকলে অঙ্ক এটা হবে। আর যদি আর থাকে কোনো একটা অঙ্কে, কোনো একটা অঙ্কে দেওয়া থাকলে পরে দিচ্ছি সে অঙ্কগুলো, ধরো কোনো একটা অঙ্কে আর দেওয়া আছে ক্ষেত্রফলে, বলা হলো বর্গমিটার নির্ণয় করো, তখন ওটাকে একশো দিয়ে কি হবে? গুণ হবে। মাথা ঢুকেছে কি ঢোকেনি?
Yes sir, ঢুকেছে। Yes sir.
এর যে এটা তো সূত্র, এটা তো ব্যাপার বুঝলে, এর একটা সূত্র আছে, এই সূত্রটা থেকেও পরীক্ষায় প্রশ্ন আসে। এই যে সূত্রটা দেবো এর থেকেও পরীক্ষায় প্রশ্ন আসে। কি প্রশ্ন আসে স্যার? দেখো দিচ্ছি, দেখো এক আর পরীক্ষার সংক্ষিপ্ত প্রশ্ন আসে সমান ড্যাশ বর্গমিটার, এক আর সমান একশো বর্গমিটার, তাই তো একশো দিয়ে ভাগ করলাম, ওখানে একশো দিয়ে গুণ করলাম। আচ্ছা এবার চলে আসুন, আরো প্রশ্ন হতে পারে, পরীক্ষা প্রশ্ন হতে পারে এক হাজার আর সমান ড্যাশ বর্গমিটার, বলো তো এক হাজার আর সমান ড্যাশ বর্গমিটার, এক আর সমান যদি একশো বর্গমিটার হয় তাহলে এক হাজার আর সমান কত বর্গমিটার হবে?
দশ বর্গমিটার।
এক আর সমান একশো বর্গমিটার, আর এক হাজার মানে দশ বর্গমিটার। খুব ভালো।
দশ হাজার।
একজন খায় একশোটা রসগোল্লা, তাহলে এক হাজার জন খাবে কম?
এক লক্ষ বর্গ।
একের পেটে কটা শূন্য হবে? তিনটা, দুটো, পাঁচটা না?
দশ হাজার।
ঠিক আছে, ভেরি গুড। এবার যদি উল্টো আসে তখন একের পিঠে কটা শূন্য হবে?
দশ হাজার এক হাজার দশ হাজার।
তাহলে বর্গমিটারকে আর করতে গেলে কি করতে হবে? বর্গমিটারকে আর করতে গেলে একশো দিয়ে ভাগ হয়, তাহলে একশো দিয়ে ভাগ মানে একের পিঠে দুটো শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, এটাকে ভাগ করবো কত দিয়ে? আর থেকে বর্গমিটার করতে গেলে একশো দিয়ে ভাগ করতে হয়। তাহলে কি করতে হবে? দশমিক দু ঘর আগে চলে যাবে, তাহলে উত্তর কি হবে? একের পিঠে এক দুই তিনটে চারটে শূন্য, এক দুই তিন চার। তাহলে এই হলো ব্যাপার। পরীক্ষায় কিন্তু প্রশ্ন বিভিন্ন হবে, সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে আসতে পারে। যাই হোক, এই এই ব্যাপারটা বুঝিয়ে দিলাম, মাথা রেখো। এবার আসছি পরিসীমা। তাহলে পরিসীমা সমান কত?
পরিসীমা তো হয় না, ক্ষেত্রফল আর হয়েছে, পরিসীমাটা বের করব। সূত্র কি? চার গুণ বাহু, ব্র্যাকেটের বাইরে একক, তাহলে চার গুণ পঁচিশ, ব্র্যাকেটের বাইরে মিটার, তাহলে হয়ে যাবে একশো মিটার। একশো মিটার হলো একশো মিটার হলো পরিসীমা। আর ক্ষেত্রফল তো আমরা বের করে ফেলেছি আগে, ক্ষেত্রফল হয়েছে ছয় দশমিক কত হলো যেন, ছয় দশমিক দুই পাঁচ আর। এই হলো ক্ষেত্রফল আর এই হলো পরিসীমা। ঠিক আছে, পরীক্ষায় বিভিন্নভাবে আর থেকে কিন্তু প্রশ্ন আসে। পরের একটা প্রশ্ন দিচ্ছি আর থেকে। এই প্রশ্নটা সবার বোঝা গেছে না যায়নি? Yes or no? যখন যেটা শিখবে তখন সেটা মনোযোগ দিয়ে শেখো। সারাদিন একশোটা দুশোটা অঙ্ক করে লাভ নেই, একটা অঙ্ক করো তো মনোযোগ দিয়ে ভালো করে করো। যদি একটা অঙ্ক ভালো করে বুঝে করতে পারো, সেরকম ধরনের যত অঙ্ক সব করতে পারবে। ঠিক আছে, কথা বলো না, ভালো করে মনোযোগ বোঝো মনোযোগ দিয়ে। দেখো, একটি বর্গাকার মাঠের ক্ষেত্রফল দেওয়া আছে এক দশমিক চার চার আর, তার বর্গাকার মাঠের ক্ষেত্রফল দেওয়া আছে, আর এ দেওয়া আছে, খুব ভালো। পরিসীমা নির্ণয় করো। তাহলে আর দেওয়া থাকলে আমাকে, আমি তোমাদের বলেছি আগের অঙ্কটাতে যে আর দেওয়া থাকলে সেটাকে বর্গমিটারে নিয়ে আসতে হবে, আর দেওয়া থাকলে। ঠিক আছে, আর এর সাথে বর্গমিটারের সম্পর্ক বলেছি, তাহলে আর যখন দেওয়া আছে এটাকে বর্গমিটার নিয়ে আসো। তা লেখো, ক্ষেত্রফল সমান এক দশমিক চার চার আর, এইভাবে লিখতে হবে যেভাবে লিখছি। এই আর থেকে যখন বর্গমিটার করব তখন কি হবে, একশো দিয়ে গুণ হয়, তাহলে এক দশমিক চার চার গুণ একশো ব্র্যাকেট বন্ধ হয়ে যাবে বর্গমিটার। ভালো করে বুঝবে, আর বারবার বলছি কিন্তু পরীক্ষা আসবে গুরুত্বপূর্ণ অঙ্ক। তাহলে ক্ষেত্রফল এক দশমিক চার চার আর, তার থেকে বর্গমিটার করলাম যখন একশো দিয়ে গুণ করে এক দশমিক চার চার গুণ একশো বর্গমিটার। একের পিঠে দুটো শূন্য থাকার জন্য তোমরা জানো দশমিক পিছনে চলে যাবে, তাহলে একশো চুয়াল্লিশ বর্গ মিটার হয়ে গেল ক্ষেত্রফল। ক্ষেত্রফলকে নর্মাল ফিগারে নিয়ে আসলাম একশো চুয়াল্লিশ বর্গমিটার। এই পর্যন্ত কমপ্লিট। অঙ্কের মধ্যে আসি, বলেছে পরিসীমা নির্ণয় করো। তাহলে এটা ক্ষেত্রফল বেরিয়ে গেল বর্গক্ষেত্রের, বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র, বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা সমান আমরা জানি চার গুণ বাহু, চার গুণ বাহু ব্র্যাকেটের বাইরে একক, এটা হলো বর্গসীমা, বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র। কিন্তু অঙ্কের মধ্যে তো ক্ষেত্রফল বেরোলো, বাহু তো বেরোলো না। ভালো করে বুঝবে, অঙ্কের মধ্যে ক্ষেত্রফল বেরোলো কিন্তু বাহু তো বেরোয়নি। তাহলে বাহু বের করার একটা সূত্র আছে, সেটাও নতুন সূত্র, ভালো করে বুঝবে। তাহলে বর্গক্ষেত্রের সূত্র লিখে নেবে, বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের বাহু, বর্গক্ষেত্রের বাহু সমান রুট ওভার ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের বাহু সমান রুট ওভার ক্ষেত্রফল, এটা কিন্তু সূত্র। মানে বর্গক্ষেত্রের বাহু সমান ক্ষেত্রফলের বর্গমূল করতে হবে, তবে কিন্তু বাহু পাওয়া যাবে। রুট ওভার ক্ষেত্রফল, তাহলে রুট ওভার একশো, ক্ষেত্রফল একশো চুয়াল্লিশ বর্গমিটার একটু আগে বের করলাম, একশো চুয়াল্লিশের বর্গমূল করে তোমরা সবাই জানো বারো হয়। এখানে একশো চুয়াল্লিশের বর্গমূল আমরা বারো হয় জানি, তাই বারো লিখে ফেলেছি। যদি এখানে বড় কোনো সংখ্যা থাকতো তাহলে এখানে কিন্তু অবশ্যই তার বর্গমূলটা করে দেখাতে হতো। আবার বলছি, একশো চুয়াল্লিশের বর্গমূল বারো হয় বলে আমরা জানি, লিখে ফেলেছি বারো গুণ একশো চুয়াল্লিশ, কিন্তু যদি কোনো বড় সংখ্যা থাকতো তাহলে কিন্তু এখানে আমাদের বর্গমূলটা করে দেখাতে হতো। তুমি যদি মনে করো যে একশো চুয়াল্লিশের বর্গমূল স্যার আমি করে দেখাবো, তাহলে দেখাতে পারো। একশো চুয়াল্লিশ এখানে দেখালে খুব ভালো হয়, তাহলে এক এককে এক স্যার দেখবে, তাহলে যে খাতা দেখবে। এই চুয়াল্লিশ নামলো, এবার এক, একের সাথে দুই গুণ হয়ে এক দুই হয়ে গেল, দুই দিয়ে যাবে, এখানে দুই এখানে দুই, চুয়াল্লিশ মিলে গেল, তাহলে বর্গমূল হয়ে গেল কে বারো। তাহলে এই যে বারো মিটার কিন্তু হয়ে গেল বাহু। তাহলে আবার দেখো বর্গক্ষেত্রের বাহুর সূত্র কি? রুট ওভার ক্ষেত্রফল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট সূত্র। দুটো খুবই গুরুত্বপূর্ণ সূত্র কিন্তু শেখালাম, বর্গক্ষেত্রে বাহুর রুট ওভার ক্ষেত্রফল, আর একটা শেখালাম আর, আর এর সূত্রটা, যে বর্গমূল এই আর করতে গেলে একশো দিয়ে ভাগ, আর আর থাকলে একশো দিয়ে গুণ করতে হয়। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সূত্র। ক্ষেত্রফল পরিসীমার অঙ্ক আসলে এই ধরনের অঙ্ক আসবেই আসবে। তাহলে দেখো বাহু বেরিয়ে গেল বারো মিটার। এবার পরিসীমা আমরা বের করতে পারবো। পরিসীমা সূত্র চার গুণ বাহু, মানে এই বারো, ব্র্যাকেট বন্ধ, তখন এখানে মিটার হয়ে যাবে, তাহলে উত্তর হয়ে যাবে আটচল্লিশ মিটার। এই যা করলাম এছাড়া অন্য কিছু করা যাবে না, মাতব্বরি করে উল্টো পাল্টা করা যাবে না, উত্তর লিখতে হবে। পরিসীমা সমান, পরিসীমা সমান আটচল্লিশ মিটার, এটাই হলো উত্তর। যে পদ্ধতির সাহায্যে করলাম এই পদ্ধতির সাহায্যে করতে হবে। আর একবার বোঝাচ্ছি, ভালো করে দেখো সবাই। ক্ষেত্রফল দেওয়া আছে এক দশমিক চার চার আর, আগের অঙ্কটায় প্রশ্নে উত্তর চেয়েছে ক্ষেত্রফল কত আর, তাই একশো দিয়ে ভাগ করে আর করেছি, কিন্তু এখানে প্রশ্নে ক্ষেত্রফলেই দেওয়া আছে এত আর। তাহলে এবার কিভাবে নিয়ে আসবো বর্গমিটারে, আর দিয়ে অঙ্ক করা যায় না, তাহলে একশো দিয়ে গুণ করতে হবে, করে বর্গমিটার নিয়ে আসলাম, এত বর্গমিটার হয়ে গেল। এবার পরিসীমা যখন বের করবো চার গুণ বাহু, কিন্তু বাহু তো নেই, সূত্র আছে বর্গক্ষেত্রে বাহু সমান রুট ওভার ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলের বর্গমূল করে বারো পেলাম, এখানে সূত্র চার গুণ বাহু, বাহুর জায়গা বারো বসালাম, আটচল্লিশ মিটার পেয়ে গেলাম। মাথা ঢুকেছে কি ঢোকেনি? Yes or no?